আগের এপিসোডে দেখেছি আমরা নিউ ইয়ারে পিকনিক করলাম বাড়িতে, নিজে হাতে রেঁধে পরিবারের সবাইকে খাওয়ালাম। তার পরদিন শ্রীনিকেতনে গেলাম শপিং করতে, আর আমাদের কেনাকাটা শেষ হলো চন্দ্রানী পার্লসে শপিং করে। আর তারও আগের এপিসোডে আমরা দেখেছি মা অন্নপূর্ণা শাড়িঘর থেকে আমি অনেকগুলো শাড়ি কিনেছি। এইবারে আসল চাপ, এই এতগুলো শাড়ির ব্লাউজ বানিয়ে দেবে কে, তাও আবার এত অল্প সময়ের মধ্যে। সকালে ঘুম থেকে উঠেই এক সুটকেস শাড়ি নিয়ে ব্লাউজ বানাতে দিতে যাচ্ছি। I love HB town এই জিনিসটা কিন্তু ব্র্যান্ড নিউ। আমরা কলকাতা পৌঁছানোর দুদিন পরেই বসেছে। বাড়ি থেকে মাত্র 5 মিনিট হেঁটেই চলে এলাম শাকম্ভরী ডিজাইনার স্টুডিওতে। আমাদের এইচবি টাউনেই রয়েছে এত সুন্দর একটা বুটিক, কি না পাওয়া যায় পরে দেখাচ্ছি। এই শাকম্ভরীর খোঁজ কিন্তু আমাকে দিয়েছিলেন আমার শাশুড়ি মা। উনি নিজে এসে অরুণিমার সাথে কথা বলে গেছিলেন যে আমি এসে অনেকগুলো শাড়ি দেবো ব্লাউজ বানাতে। ওই জন্যই আমার স্ট্রেসটা একটু কম ছিল। কিন্তু যেটা আমার ভীষণ আনন্দ হলো জেনে যে অরুণিমা আমার ছোটবেলার বন্ধু দেবব্রতর ওয়াইফ, এটা কিন্তু আমি জানতাম না। ওরা যতক্ষণ ব্লাউজ পিস কাটছিল আমি তখন ওর বুটিকটা ঘুরে দেখছিলাম। এগুলো ডিজাইনার রেডিমেড ব্লাউজ। এদিকে রয়েছে বিভিন্ন রকমের শাড়ি। শাড়ির দিকে তাকালে এবার মার খাবো, ওই জন্য তাড়াতাড়ি সরে গেলাম। কোনো ডাউট নেই যে এদের মধ্যে কয়েকজন সুটকেসে করে আমার সাথে ইউএসএতে আসবে। ভীষণ ভালো ব্যবহার পেলাম, এক কথায় দারুণ এক্সপেরিয়েন্স হলো শাকম্ভরীতে। Thank you Arunima. সবকটা ব্লাউজ আমার খুব ভালো ফিট করেছে, আমার খুব পছন্দ হয়েছে। আজকের বিকেলবেলাটাও কিন্তু আমাদের জন্য ভীষণ স্পেশাল। পরপর দুটো ইভেন্ট আছে। প্রথমটা আমাদের মাছরাঙার রূপকথার পরিবারের সদস্যদের সাথে প্রথমবার দেখা করব। এই দেখা করার জন্য একটা ইভেন্ট ক্রিয়েট করে আমি ফেসবুকে পোস্ট করেছিলাম। এটা একটা উইকডে, মঙ্গলবার। ভেবেছিলাম যদি একজনও আসতে পারেন তাহলেও খুব আনন্দ হবে। আমরা পৌঁছে দেখলাম একজন অলরেডি আমাদের জন্য ওয়েট করছে, আর উনি হলেন মিত্রা ভট্টাচার্য। শুনলে অবাক হবে, সবার সঙ্গে দেখা করে ইউএসএ অবধি চলে আসলাম। পরে জানতে পারলাম উনি আমার খুড়তুতো ভাই বউয়ের বৌদি হন, মানে আমার আত্মীয়। আমরা একবার মিটও করেছিলাম, কিন্তু ওখানে কেউ কাউকে চিনতেই পারলাম না। কি কাণ্ড! এদিকে আমরা গল্প করছি আর চায়ের অপেক্ষা করছি।
গুলো চেনা চেনা, কিন্তু আমি নামগুলো ঠিক মনে করতে পারছি না।
নামটা মনে করতে পারছি না।
এই দেখো ও হচ্ছে,
নমস্কার দিদি।
আমরা প্রচুর গল্প করছি, যেন কত দিনের চেনা। প্রায় 7-8 জন এসেছিলেন আমাদের সাথে দেখা করতে। ভাবতে অবাক লাগে, সবাই অফিস কাছারি ঘরদোরের কাজ সামলিয়ে তাড়াহুড়ো করে এসছেন শুধু আমাদের সাথে দেখা করতে। এরপর আমাদের ফটো সেশন শুরু হলো।
এই আমার মতন
ছবিতে আমার ডান দিক থেকে প্রথমেই রয়েছেন করবী মিত্র, তারপর গোপা গোস্বামী, তারপর চৈতালি চক্রবর্তী। আর আমার বাঁ দিকে প্রথমেই রয়েছেন রাধা ঘোষ, মিত্রা ভট্টাচার্য আর তারপর ঈশিতা ঘোষ, ও আমার মাস্তুতো দিদি। আর একজন চলে এসেছে, ওর নাম দয়িতা রয়। এরপরেই আছে ওর ছবি। এই দেখো শাড়ি নিয়েও চলে এসছে, কি বিপদ। শাড়িটা খুলেও দেখে নি,
দারুণ, খুব সুন্দর।
খুব সুন্দর, thank you. তোমার শাড়ি আনার কোনো দরকার ছিল না,
আর এটা হচ্ছে
পরবো পরে তখন দেখবো।
গাড়ি লেগে চালাও।
Thank you, কিন্তু তোমার শাড়ি আনার কোনো দরকার ছিল না। একটা গুডি ব্যাগ আমি এর মধ্যে ঢুকিয়ে রাখছি। আরো একটা কি, এটা কে দিয়েছে?
ওই যে
এটা এটা আছে কামাখ্যার ওই, এটা তোমার না? তোমার এটা না না, ওটা তোমার মেয়ে।
সবাই যা কাণ্ড করেছে, এত এত গিফট নিয়ে চলে এসছে আমাদের জন্য।
মেয়েকে
বাহ,
ব্যাগের মধ্যে ঢোকা।
আবার মিষ্টি।
নিউ ইয়ারে এরকম শুধু মুখে
আমরা মিষ্টিতে কিন্তু না বলি না, আমাদের স্বাস্থ্যই সেটা প্রমাণ করে দেয়।
ওর তো আমাকে দেখো। আচ্ছা ও কোথায় গেল?
শোনো, আমি তোমাদের দুজনের জন্যই এনেছি, একটা পৃথার একটা তোমার, বুঝেছো?
আচ্ছা, তাহলে আমরা পৃথার পোস্টম্যান।
এই যে একদম এই একই ডিজাইন, হ্যান্ডমেড কিন্তু এগুলো।
ও দারুণ।
পৃথার এটা তোমার,
আর এটা তোমার।
দেখো আমাকে দেখাও।
হ্যাঁ,
আমি তোমাকে দেবো কিনা এখনো জানি না,
পৃথা অবধি পৌঁছাবে কিনা জানি না, কিন্তু তুমি তো করে রাখলে।
আমি দেখি কি করি, ভাববো।
ভাববে, দুটো আছে একসাথে প্যাক করে দিচ্ছি। এটা আপ টু you, এটা আপ টু you, তুমি দেবে কি দেবে না।
আমি ভেবে দেখবো, আমি এখন জানি না। দেখি তোমরা কি খাওয়াও দাওয়াও, কি সন্তুষ্ট করো আমাকে।
এখানে দিয়ে দিচ্ছি আমি।
আরো একটা গিফট না,
এটা পদ্ম ফুল, এটা পদ্ম ফুল, এটা তোমার, specially for you, rose for two of you, আর তোমারটা পদ্ম ফুল।
কোনো মানে আছে? আমাদের তো ঝগড়ার সম্পর্ক, তুমি রোজ দিয়েছো
তোমাকে রোজ দিয়েছি।
যে আমাদের।
এবার রাস্তা
এবার রাস্তা থেকেও আমাদের তাড়িয়ে দেবে।
হচ্ছে আমাদের, ওরা ভাবছে না কি শুরু করেছে আরম্ভ, কলকল কলকল কলকল।
আমাদের দোকানটাই পেলো, আমাদের দোকান থেকে এখন আমরা রাস্তায় বেরিয়ে গেছি।
না কিন্তু এটা তো চালু দোকান,
ঠিক মতো হয়ে গেল।
আর দেবো খুব ভালো চা বানায় সব জায়গায়।
আমি এটাই ভাবছিলাম বলবো এসে, ইস ওই চাটা মিস করলাম। আর তোমার মালাই
আমরা অলরেডি নেক্সট বার কিভাবে মিট করব তার প্ল্যান করছি। তোমাদের সবার সাথে দেখা করে আমাদের সন্ধেটা দারুণ কাটলো। আমাদের এত ভালোবাসার জন্য তোমাদের অনেক ধন্যবাদ। মনে হলো আমাদের ট্র্যাভেল পেজ বানানো সার্থক। আমাদের ওপর মা বাবাদের অনেক আশীর্বাদ যে আমরা তোমাদের থেকে এত ভালোবাসা পাচ্ছি। তোমরা সবাই ভালো থেকো। আশা করি খুব তাড়াতাড়ি আবার দেখা হবে। এরপর আমরা চলে এসেছি দিদিভাইয়ের বাড়ি নেমন্তন্ন খেতে। মনে হচ্ছে আমার দরজার বাইরেই ওখানে বসে অপেক্ষা করছিলে। ইস, চকচকে ফ্লোর ছিল। এগুলো আমাদের খাবার দাবার আপনি? আরে কি করবো, এরকম সাজিয়ে দেখো।
এটা মাছের ঝোল, তোমাদের না, এটা আমাদের।
না আমি চাই না, আমার তো একটা অন্য খাবার ছিল।
ভাজা হবে।
ওরে
এই হচ্ছে মাছের চপ, আমার ভীষণ ফেভারিট।
ও, এটা কি সেই ছোলার ডাল? আমি এটাই মানে খাবার জন্য না। দাঁড়াও দাঁড়াও, ওদের বলতে দাও যারা কাশ্মীর ঘুরতে গেছিল। এটা কি
এটা কাশ্মীরি কাওয়া, কাশ্মীরি চা। এটা কাশ্মীরি চা, এটা কেশর দেওয়া থাকে, ড্রাই ফ্রুটস দেওয়া থাকে।
কাশ্মীরি চা? আর আমরা কাশ্মীরে বসেই খাচ্ছি। ও,
ঠান্ডার সময় খুব ভালো লাগে খেতে।
ঠান্ডা।
কাশ্মীরে খেতে আরো সুন্দর লাগছিল পাহাড়ের মধ্যে বসে।
হ্যাঁ,
ওরা কি বানিয়ে বানিয়ে দিচ্ছিল?
পেহেলগাঁও খাচ্ছিল, হ্যাঁ বানিয়ে দিচ্ছিল, হ্যাঁ।
ওরা বানিয়ে বানিয়ে দিচ্ছে।
আমরা কাশ্মীরে না গিয়েও
চলো এবার আমরা খাবো।
এই আমি তো কাশ্মীরের ইয়ে দেখবো।
সোদপুরে বসে কাশ্মীরি কাওয়া খেলাম। কেশরের গন্ধের এই চা খেতে দারুণ লাগলো। দিদিভাই Thank you
দারুণ।
দারুণ
কাশ্মীরের এই ডেলিকেসি আমাদের সাথে শেয়ার করার জন্য।
স্যাফরন ফ্লেভার পেলে?
হ্যাঁ, মানে তোমার আমি ভেবেছিলাম অনেকটা তোমার টার্কির ফ্লেভার গুলোর মধ্যে হবে, কিন্তু এটা কমপ্লিটলি আলাদা।
লিকার চা
স্যাফরনের বেশ স্ট্রং একটা ফ্লেভার আছে।
দেখেছো? নেওয়া বারণ করলাম, একটা চোরের মতন হাত এসে নিয়ে চলে গেল।
এরপর আমরা অ্যাপেটাইজার খেলাম, ফিশ চপ, পেস্ট্রি, মিষ্টি, আরও কত কি। দিদিভাইয়ের ছোট ছেলে দীপ, যে একজন ইঞ্জিনিয়ার আর একটা বড় চাকরিও করে, ওর এখনও শখ এই হট হুইলস কালেক্ট করা। আমার আর দাদামণির বাড়িতে ইউএসএতে ও হট হুইলস অর্ডার করে পোস্ট করিয়ে দিয়েছিল। আমরাও কয়েকটা নিয়ে এসেছি ওর জন্য। ও নিজেই কেনে, সারা বাড়ি জুড়ে খালি ওর কালেকশান। খুবই ভাল লাগছিল দেখতে।
বসে খাবো। এটা কার জন্য নিয়ে যাচ্ছ? তাহলে এটা দীপকে এটাতে দাও।
দিদিভাইয়ের রান্নাঘরটা কি সুন্দর গোছানো। আমার মাসি, তার পেছনে রূপাদি, সবাইকে মনে আছে নিশ্চয়ই।
ঠিক আছে।
রূপাদির পাশে দীপ, আর ও আমার মাস্ততো ছোট ভাই রাজা। ওর সাথেই সেদিনকে ফোনে ভিডিও কলে ছিলাম গিফট দেখার সময়। ডিনারে ছিল আমরা ঠিক যা যা খেতে চেয়েছিলাম, মটরশুঁটির কচুরি, আলুর দম, ছোলার ডাল আর মিষ্টি। মন ভরে শুধু সেগুলোই খেলাম।
তাকানো যাবে না তো।
খাওয়ার পর আবার বসেছে আড্ডা। আর ভাই বোনদের সাথে আড্ডা মানে বুঝতেই পারছো, শুধু হাহা আর হিহি।
দিদিভাই এরা দারুণ।
তারপর হঠাৎ কি যেন একটা টপিক নিয়ে খুব সিরিয়াস ডিসকাশন চললো।
কিন্তু কিন্তু শেষ না, এর একটু ওর একটু বেশি।
শুধু হাসিগুলো, জোরে হাসো।
এটা।
আমার ফ্ল্যাটের লোক এরপর আমাকে বলবে যে প্লিজ আপনারা এবার যান।
এই হা হি হি করতে করতেই আজকের এপিসোডটা শেষ করছি। যাওয়ার আগে আমরা আজকে তোমাদের থেকে যে সমস্ত গিফটগুলো পেয়েছি সব একসাথে করে একটু দেখিয়ে দিলাম। নন্দনা তো একটা কিউব চকলেট খেয়েও নিয়েছে। Thank you so much, আমাদের খুব পছন্দ হয়েছে সব গিফট। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট এপিসোডে আবার খুব তাড়াতাড়ি দেখা হবে। টাটা।